বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা দিচ্ছেন না, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের লোকদেরকে মেয়র, মানে মেয়র পদমর্যাদার লোক বানান। দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না। উত্তরে তিনি তার পছন্দের একজনকে, যার নিয়ে আসলে অনেক কথা আছে, তাকে উনি প্রশাসক বানাইছেন। এটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন? এটা কি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নাকি এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একক সিদ্ধান্ত?
না, এটা যেটা না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন, এটা তো এক ধরনের অ্যালিগেশন, এটা কি ঠিক কিনা?
জি।
আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে। আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন, উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগ্যাল ইয়েটা কি, কোথায় লিগ্যাল সমস্যা আছে, এটা উনি he will explain.
Shafiq ভাই, আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র হয়েছেন, একই রায়ে ইশরাক হোসেন কেন হইতে পারবেন না? মানে আমার একটু বুঝায় বলবেন, আমার অনেক কৌতূহল। ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কি হলো?
না না, এরকম এটা এমন যে না, এমন অনেক রায় আছে যে একজনের জন্য এটা খাটে, আরেকজনের জন্য নাও খাটতে পারে। তো এটা একটা লিগ্যাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয়। সেই লিগ্যাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন, আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন, উনি সাউথ আফ্রিকা গিয়েছেন, উনি আসুক, উনি এটা এক্সপ্লেন করতে পারবেন।
জি।